হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার অনুষ্ঠান শুনছেন সবাইকে এসটিএম টিভির পক্ষ থেকে সুস্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। গতকালকে ঘটে যাওয়া সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় সরকারি ফায়ারম্যান ফায়ার হোস পাইপটি নিয়ে রুট পার হওয়ার সময় ট্রাকের ধাক্কা খেয়ে মৃত্যুবরণ করেন। তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, সাথে সাথে তার শোকাবহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমি আপনাদের সাথে কথা বলবো আজকে সচিবালয়ে যে গতকালকে ঘটে যাওয়া আগুন সবাই জানেন বাংলাদেশে এবং বহির্বিশ্ব সহ সবাই জানেন যে একটা ঘটনা ঘটেছে এবং একই টাইমে তিনটা জায়গায় সচিবালয়ে আগুন লেগেছে, এটা আপনারা জানেন। আমার প্রশ্ন হচ্ছে যে এই আগুনটা কিভাবে সৃষ্টি হয়েছে, শর্ট সার্কিট না পরিকল্পনা? ওইদিকে আমি যাব না, কারণ এটা বাংলাদেশের আইন রয়েছে, ল আছে, তারা তৈরি, তারা বের করবেন কিভাবে আগুনটা লেগেছেন। আমার প্রশ্ন হচ্ছে যে এই সচিবালয় থেকে বাংলাদেশের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হয়, সমস্ত মন্ত্রণালয় এখানে সকল কিছু নিয়ন্ত্রণ করা হয়, এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় কতটুক ফায়ার প্রোটেকশন নেওয়া আছে আমি জানি না। আপনারা একটা জিনিস ভাবেন, যদি ওইখানে ফায়ার হাইড্রেন্ট সিস্টেম থাকতো, যদি ওইখানে স্প্রিংকলার সিস্টেম আছে কিনা জানি না, ওইখানে ডিটেকশন ডিটেকশন সিস্টেম আছে কিনা আমি জানি না, যদি থাকে তাহলে কেন কার্যকর হলো না, কেন কাজ করলো না? আপনারা ভাবেন, যদি ওইখানে হাইরাইজ বিল্ডিং আমাদের, যদি ওইখানে স্প্রিংকলার সিস্টেম থাকতো তাহলে যখনই আগুন লেগেছেন তখনই স্প্রিংকলার ব্লাস্ট হয়ে যেত। স্প্রিংকলার ব্লাস্ট হয়ে যাওয়া মানে ওইখানে আগুন নিয়ন্ত্রণে চলে আসতো। এক নাম্বার টু, যদি ওইখানে ডিটেকশন সিস্টেম থাকতো, স্মোক ডিটেক্টর থাকতো, তাহলে আগুন লাগার সাথে সাথে অ্যালার্ম চলে আসতো যে ওই জায়গায় আগুন লেগেছে। এবং কি যদি ওইখানে ফায়ার টিম থাকতো আলাদা, ওইখানে যদি ফায়ার অফিসার থাকতো আলাদা ডিউটিরত অবস্থায়, তাহলে সাথে সাথে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে পারতো। আজকে একটা মিস্টেকের জন্য দেখো তো জায়গায় আগুন লেগেছে এবং ওইখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ফাইলপত্র নষ্ট হয়ে গেছে। আমার কথা হচ্ছে ওইখানে যদি স্প্রিংকলার সিস্টেম আছে কিনা আমি জানি না, যদি থাকে কেন সচল থাকলো না, যদি ডিটেকশন সিস্টেম থাকে, যদি থাকে তাহলে কেন সচল থাকলো না, এই জিনিসগুলি দেখা উচিত। যেহেতু গুরুত্বপূর্ণ একটা জায়গা, এত টাকা খরচ করতেছি বিশ্বের দরবারে বাংলাদেশে মাত্রা উঁচু করে দাঁড় করানোর জন্য এত উন্নয়ন করতেছি, তাহলে একটা জিনিস তৈরি করতেছি, তৈরি জিনিসটাকে সেফ রাখার জন্য যে ফায়ার সিস্টেম করা দরকার, এটা কেন আমরা করতে পারতেছি না বাংলাদেশে? বাংলাদেশে আপনি দেখেন যে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে ঢাকা শহরে, অভাব নাই, কিন্তু ওইখানে প্রপারলি ভাবে ফায়ার ইকুইপমেন্ট নাই, ওইখানে ওইখানে প্রপারলি ভাবে স্প্রিংকলার সিস্টেম দেওয়া হয় না, ওইখানে প্রপারলি ভাবে হাইড্রেন্ট সিস্টেম নাই, পাম্প সিস্টেম নাই, ডিটেকশন সিস্টেম নাই। যদি থাকে প্রপারলি কোনো জনবল নাই ওখানে। আমার হিসাবে যে প্রতিটা বিল্ডিংয়ের জন্য একজন ফায়ার অফিসার নেওয়া উচিত, প্রতিটা বিল্ডিংয়ের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি করবে এরকম নিজস্ব ফায়ার টিম থাকা দরকার। যেমনটা গার্মেন্টস সেক্টরে বলেন, টেক্সটাইল সেক্টরে টেক্সটাইলে বলেন, গার্মেন্টস এবং টেক্সটাইল সকল জায়গায় ওদের টিম রয়েছে এবং ফায়ারম্যান রয়েছে, ফায়ার অফিসার রয়েছে। কিন্তু যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে আমাদের গভর্নমেন্ট যেই শাখাগুলি রয়েছে, বিল্ডিংগুলি রয়েছে, প্রতিটা বিল্ডিংয়ের জন্য আমার মনে হয় যে ফায়ার অফিসার এবং ফায়ার টিম থাকা দরকার, পাশাপাশি সকল ইকুইপমেন্ট সচল থাকা উচিত। তাহলে আমার মনে হয় যে আমাদের এই ফায়ার যে আগুনগুলি আমাদের লাগে বিভিন্ন বিল্ডিংয়ে, এই বিল্ডিং আগুন লাগা থেকে আমরা বাঁচতে পারবো। আদারওয়াইজ বাঁচাটা খুবই কষ্টকর। আপনারা যদি যান, বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন সরকারি হাসপাতাল বলেন, বিভিন্ন সরকারি সেক্টরগুলিতে যাবেন, ফায়ার এক্সটিংগুইশার আছে, কিন্তু এই এক্সটিংগুইশার ইন্সপেকশন করার মতন, এই রক্ষণাবেক্ষণ করার মতন লোক নাই। অনেক এক্সটিংগুইশারকে দেখবেন যে প্রেশার ডাউন হয়ে গেছে, দেখার লোক নাই। অনেক এক্সটিংগুইশার উপরে ময়লা পড়তে জং ধরে গেছে, দেখার লোক নাই। অনেক এক্সটিংগুইশার ডেট ওভার হয়ে গেছে, এটা রিপিটিং করতে হবে, এই লোক নাই। তাহলে যেমনটা আপনি ইকুইপমেন্ট রাখবেন, এই ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণের জন্য অবশ্যই লোক রাখা দরকার। আমি সকলের কাছে রিকোয়েস্ট করব, যারা উদ্বোধন কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, প্রতিটা বিল্ডিংয়ের জন্য আপনারা পর্যাপ্ত পরিমাণ ফায়ার ইকুইপমেন্টের ব্যবস্থা করেন এবং ডিটেকশন সিস্টেম এবং প্রোটেকশন সিস্টেম দুইটা সিস্টেমের ভালো ব্যবস্থা করেন এবং কি পর্যাপ্ত পরিমাণ জনবল রাখেন, নিজস্ব জনবল, যে জনবল আগুন লাগার সাথে সাথে, আগুন লাগার সূত্রপাত হওয়ার সাথে সাথে যেন প্রিভেনশন করতে পারে, আগুন নিভাইতে পারে। কারণ আমাদের দেশে আগুন লাগার পরে অবশ্যই ফায়ার সার্ভিস আসে, কিন্তু সময় লাগে। ওই সময়টুকু ব্যাকআপ দেওয়ার জন্য অবশ্যই আমাদের নিজস্ব টিম থাকা দরকার। আশা করি যারা আমার এই কথাগুলো শুনছেন, যতটুকু আমি বোঝাতে পেরেছি আপনারা বুঝতে পারছেন। প্লাস আপনাদের যদি কোনো মূল্যবান কমেন্টস থাকে, অবশ্যই আমার ভিডিও লিঙ্কে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন এবং পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।